চৌধুরীহাটে বিজেপি কর্মীর বাড়িতে দুটি তাজা বোমা উদ্ধার নিয়ে প্রতিক্রিয়া। রবিবার সকালে সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দেন বিজেপি কর্মী গৌর গোবিন্দ সরকারের স্ত্রী। প্রসঙ্গত, চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের সাদিয়ালের কুঠির বিজেপি কর্মী গৌর গোবিন্দ সরকারের বাড়ির বাইরে গতকাল রাতে কে বা কাহারা দুটি তাজা বোমা রেখে যায়। আজ সকালে পরিবারের সদস্যরা তাজা বোমা দুটি দেখতে পায়। এরপর খবর দেওয়া হয় নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং তাজা বোমা দুটিকে নিষ্ক্রিয় করে থানায় নিয়ে যায়।
বাড়ি চৌধুরীরহাট গ্রাম সাদিয়ালের কুটি, বিজেপির কর্মী কে বা কারা রাত 11টার পরে আমাদের বাড়িতে দুটো বম রাখা হয়েছে। সার্চ করে দুটো বম পাওয়া গেছে। ভাগ্যের ক্রমে বমটা বাস্ট হয় নাই। আজ সবাই বেঁচে গেছি। আজ সকালবেলা ভোর 5টায় দেখি, দেখার পর পুলিশরা আসে, অনেক গ্রাম পাড়া প্রতিবেশীরা আসে। আসার পর বম তুলে নিয়ে যাওয়া হয়। এইভাবে একটা অশান্তির সৃষ্টি করছে।